গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে মঙ্গলবার, একটা ব্যস্ততম দিনে সকাল সকাল আমি বেরিয়ে পড়েছি, যাচ্ছি একটু ঘুরতে। আসলে হঠাৎ করেই একটা মুভি প্ল্যান হয়েছে, তার জন্যই আমরা বেরিয়ে পড়ছি সকাল সকাল আজকে মুভি দেখতে। আজকে আমরা প্ল্যান করেছি পুরো জার্নিটাই আর কি মেট্রো করেই যাবো আসবো, কারণ মেট্রোতে খুবই কমফোর্টেবল, বাসের যে ঝামেলাটা আছে কলকাতায় সেটা আর কি পোহাতে হবে না। সো খুব কমফোর্টেবলি জার্নি করেই আমরা চলে এসেছি নন্দনে। ঠিক টাইম মতোই পৌঁছে গেছিলাম সেই সময়টাতেই। জানেন তো, নন্দনে বহুবার আসলেও কোনোদিন মুভি দেখা হয়ে ওঠেনি, এই বন্ধুর দৌলতেই আজকে আমি মুভি দেখতে এসেছি। আর এই যে দুর্গাপুজো এসে গেছে, তারই একটা ঝলক দেখিয়ে দিলাম আপনাদের। যদিও মায়ের সাজসজ্জা কমপ্লিট হয়নি, তবুও মাকে দেখে যেন আনন্দে মনটা ভরে গেল যে পুজো তো আসছেই, সেই আনন্দটা আবার আমরা করতে পারবো। চারপাশের অ্যাম্বিয়েন্সটা এত সুন্দর ছিল, তো সেটা দেখতে খুবই ভালো লাগছিল। তারপরেই শো টাইম দেখলাম হয়ে গেছে, তো আস্তে আস্তে আমরা তিনজনে আমরা গেলাম মুভি হলের মধ্যে। আজকে জানেন তো বন্ধুর সাথে বেরিয়ে খুবই নস্টালজিক লাগছে। কারণ হচ্ছে আজকে যে আমি বন্ধুর সাথে এসেছি সেই বন্ধুটি হলো আমার ইনফ্যান্টের বন্ধু, মানে একদম ছোটোবেলার স্কুলের বন্ধু। আর সবথেকে বড় কথা তার সাথে আজকে আসতে পেরেছি, সেটাই খুব আনন্দের। আর যে মুভিটা দেখতে এসেছি সেটাও আমাদের একটা খুবই প্রিয় জুটি দেব শুভশ্রী, ধূমকেতু মুভিটা রিলিজ করেছে সবাই জানো, সেটাই আজকে প্ল্যান করে আমরা নন্দনে দেখতে এলাম। মুভিটা অ্যাভারেজ লাগলেও কোয়ালিটি টাইম কিন্তু আমরা ভালোই স্পেন্ড করেছিলাম। এত সুন্দর, এত স্নিগ্ধতা এই বিকেলের, পড়ন্ত রোদের একটা সুন্দর একটা স্নিগ্ধতা রয়েছে এই বিকেলটাতে। দেন আমরা ডিসাইড করলাম যে পড়ন্ত বিকেলে বসে তো কিছু খাওয়া যেতেই পারে। তো চারদিকটা দেখলাম যে সত্যি তাই, এখানে প্রচুর ফাস্টফুডের দোকান আছে। তো ভাবা মতোই কাজ, আমরা কিছু কিছু জিনিস অর্ডার করে স্ন্যাক্স জাতীয় সেটা খেলাম। সম্ভবত এখানে প্রাইস অনুযায়ী যে খাবারগুলো ছিল খুবই রিজনেবল। এই যে আমার বন্ধুটি কী করেছে জানেন, একটু কাছাকাছি গেছে, মানে নন্দনের মধ্যেই, সেখান থেকে পথ ভুলে গেছে, মানে আমাদের সে আর খুঁজে পাচ্ছে না। তো সেটা দেখে আমরা খুবই খিল্লি করছিলাম ওর ওপর, কিন্তু ও এতটাই ইনোসেন্ট যে এত খিল্লির পরও ও কোনো কিছুতেই রাগ করে না, এটা একটা ভালো জিনিস আছে ওর মধ্যে। তো এটাই। এই যে আমাদের বোনটি এত কেয়ারিং যে একটা ইলেকট্রিক ফ্যান নিয়ে চলে এসেছে, যেটা মোবাইলে ফিট হয়। আমি এটা প্রথমবারই দেখলাম, বেশ ইন্টারেস্টিং জিনিসটা। ও নিজেও হাওয়া খাচ্ছে আর আমাদেরও হাওয়া দিচ্ছে। তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট করে গল্প গুজব করে চারপাশটা একটু ঘুরে দেখলাম। এই যে কত ফুল, ফুল তো আমার ভীষণ প্রিয়, আর যেখানে ফুল সেখানেই আমি চলে যাই আর কি। আর এখানের এনভায়রনমেন্টটা এত সুন্দর, এত মনোরম, এত পিস একটা ব্যাপার আছে এখানে। আর খুবই লোকজন কম ছিল, সেজন্য আরেকটু বেশি ভালো লাগছিল। যতই হোক ছোটোবেলার বন্ধুর সাথে এসেছি, দিনটা তো ভালো কাটবেই। এইভাবেই সারা দিনটা আমরা আজকে খুবই ভালোভাবে স্পেন্ড করলাম।
একটা কারণ তো জানেনই যে বন্ধুরাই এমনই একটা জিনিস যে বেঁচে থাকার রসদ বলতে পারেন। এই বন্ধুরা আছে বলেই হয়তো আমাদের জীবনটা এত সুন্দর। আর সত্যি কথা বলতে আমি এত ভালো ভালো বন্ধু পেয়েছি যে আমার কখনোই একা মনে হয় না। আর আসার সময় আর এক কাণ্ড করেছি আমরা। আমরা রবীন্দ্র সদন থেকে এসপ্ল্যানেড না গিয়ে এসপ্ল্যানেডটা পেরিয়ে চলে গেছি চাঁদনি চক। তো যাই হোক, আবার ব্যাকে এসে আমরা এসপ্ল্যানেড হয়ে হাওড়া রীতিমতো ভালোভাবেই চলে এলাম। সো এইভাবেই দিনটা আজকে খুব ভালো কাটলো। যদি আপনার ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন।